হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ধৈর্য সহকারে না দেখলে হয়তোবা আপনি এই ওষুধের রিভিউ সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। সো আপনাকে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটা দেখতে পারছেন, একদমই গরিবের মহামূল্যবান একটি ওষুধ। এটাকে বলা হয় গরিবের মহামূল্যবান ওষুধ Imotil Loperamide Hydrochloride USP 2 mg। এটি মূলত কি কাজ করে, কি জন্য খাবেন বা কখন খেতে হবে ইত্যাদি ইত্যাদি আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ওষুধটি মূলত আপনার হঠাৎ করে পাতলা পায়খানা বা IBS এর সমস্যা দেখা দিলে আপনি যদি এই ওষুধটি খেতে পারেন, তাহলে আপনার মুহূর্তের মধ্যে আপনার পাতলা পায়খানা বা পেট ফাঁপার সমস্যা যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ঔষধ খেয়েছেন বা খাচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি সহায়ক হিসেবে কাজ করবে। এটি খাবার ফলে আপনার পেট ফাঁপা বা পাতলা পায়খানা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখন দেখা যাচ্ছে যে আপনার পেট ফাঁপা পাতলা পায়খানা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে আপনি মেট্রো বা অন্যান্য যে ঔষধগুলো খান, দেখা যায় এটি ব্যয়বহুল একটি ওষুধ, বাট এটি ব্যয়বহুল না, এটি মাত্র 10 টাকা পাতা। এটাকে সস্তা দামে আপনি সংগ্রহ করে বাসায় রেখে দিতে পারেন এবং আপনি যখনই পাতলা পায়খানা হবে ঠিক সেই মুহূর্তে আপনি যদি খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার পেট ফাঁপা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এটি বড় বড় ডাক্তাররা লিখে থাকে, কারণ এই ওষুধটি ম্যাজিক্যাল ওষুধ হিসেবে গণ্য করা হয়, কারণ এটি আপনি খাবার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ কাজ শুরু করে দেয়। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড Imotil এমন একটা মলিকুলার দিয়ে তৈরি করেছেন যা বিদ্যুতের মতন বা ম্যাজিক্যাল ওষুধের হিসেবে কাজ করে। Imotil মূলত আপনার খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে বা হঠাৎ করে দেখা যায় একদমই পাতলা পায়খানা করছেন বা একদমই পাতলা, তাদের জন্য এই Imotil বেশ উপকারী। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা এর সাইড ইফেক্ট। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে 12 বছর থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত খেতে পারবে। সকালে একটি, রাত্রে একটি, সাথে একটি নর্মাল গ্যাসের ওষুধ আপনাকে খেতে হবে। এবং যে কোনো ওষুধই আপনার খাবার আগে একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।